আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যারা ফেসবুকে এই ভিডিওটি দেখবেন তাদের কাছে অনুরোধ করব ভিডিওটি না টেনে একটু দেখবেন। কয়েকটা কথা বলবো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি গত কালকে আমাদের যশোরে গিয়েছিল। মানুষের এত পরিমাণে সম্মাননা পেয়েছে তিনি, এত সম্মান পেয়েছে যেটা আসলেই তুলনা করা যায় না। তা আসলে সম্মান দেওয়ার মালিক কে জানেন? সম্মান দেওয়ার মালিক হলো উপর আল্লাহ, আবার সম্মানটা কেড়ে নেওয়ার মালিকও সেই উপর আল্লাহ। আল্লাহ চাইলে আপনাকে আমাকে অনেক অনেক উপরে উঠিয়ে নিয়ে যেতে পারে এবং আল্লাহ চাইলে আপনাকে আমাকে একেবারে রাস্তার ফকির বানিয়ে দিতে পারে। আমাদের দেশে সারা গোটা বিশ্বে কিন্তু অনেক অনেক জ্ঞানী গুণী ব্যক্তি আছে, অনেক সম্মানীয় ব্যক্তি আছে, কিন্তু তাদের ভিতরে আমরা আমাদের বাংলাদেশের ভিতরে ছোট্ট একটা নক্ষত্র মনে করি এখন ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান আজহারি। তার কথাবার্তা, তার চালচলন, তার যে মেধাশক্তি, তার যে টিচিং, সেগুলো আসলে আমরা কিভাবে নেই, কতটুকু ভালোভাবে নেই, কতটুকু খারাপভাবে নেই, সেটা তো আর আপনাদেরকে বলার কিছু নেই। আসলেই মানুষের জ্ঞান, মানুষের সব কিছুই কিন্তু আল্লাহ তালাই প্রদত্ত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি দেয় তাহলে অবশ্যই একদিন একদিন আমিও আপনিও অনেক অনেক বড় কিছু হতে পারবো। কিন্তু দেখেন আল্লাহ তার ভিতরে যে যতটুকু জ্ঞান দিয়েছেন, যতটুকু মেধাশক্তি দিয়েছেন, সে কিন্তু অনেক দূরে এগিয়ে গিয়েছে। আর সম্মানটা কিভাবে দেয় আমরা তাকে দেখছেন, প্রত্যেকটা মানুষ বিভিন্ন প্রান্ত থেকে তাকে দেখার জন্য, খালি এক নজর দেখার জন্য ছুটে এসেছে যশোরের মাঠে। যশোর পুরো থই থই অবস্থা, এত মানুষের ভিড় যেটা আসলে কল্পনা করা যায় না। তাই ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান বাংলাদেশে যদি একজন ভালো পদস্থভাবে থাকতে পারে, একটা ভালো অবস্থানে থাকতে পারে, আমার মনে হয় যে দেশের জন্য কল্যাণকর কিছু হবে, আমার মনে হয় আর কি। তবে তারা যদি ডিসিশান নেয় যে হ্যাঁ বাংলাদেশের জন্য কাজ করব, তাহলে অনেকেই আছে অনেকেই আছে যে বাংলাদেশের জন্য যদি কাজ করতে চায়, বাংলাদেশকে ভালো করতে চায়, তাহলে কিন্তু পারে। কিন্তু তাদেরকে ভালো থাকতে দিবে না, জানেন। এক পর্যায়ের মানুষ আছে তাদেরকে মানে ভালো স্বরূপ দেখতে পারবে না, তারা ভালো কাজ করবে কিন্তু ভালো দেখতে পারবে না। যেমন বংশর পরিচয় হয় কিন্তু চরিত্র দিয়ে। আপনার চরিত্র যদি ভালো হয়, আপনার ব্যবহার যদি ভালো হয়, তাহলে কিন্তু বংশের পরিচয় পাওয়া যায় যে না ওই ছেলেটা অমুক বংশের একটা ছেলে। আসলে আমাদের বর্তমান সমাজে এগুলো খুবই খুবই এখন কম, যে মানে পরিবারের মুখ উজ্জ্বল করার মতো সন্তান কিংবা ভাই বোন, এগুলো এখন বর্তমান সময়ে খুবই কম পাওয়া যায়। আমার কথায় কিন্তু কেউ রাগ করবেন না, যেটা বাস্তবে হচ্ছে, লিগালে হচ্ছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলার একটু চেষ্টা করলাম।
দেখেন, বাংলাদেশের যে বর্তমান গভর্নমেন্ট ছিল শেখ হাসিনা, তিনি বাংলাদেশকে কতটুকু ভালো, কতটুকু খারাপ, কতটুকু কি দিয়েছে না দিয়েছে সেগুলো আমার চেয়ে আপনারা অনেক ভালো জানেন। তারপরেও বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে দেশে কাজ করছেন। তার যে কিছু কিছু কাজ কেউ কিন্তু নিঃসন্দেহে খারাপ বলতে পারবে না, কিছু কিছু কাজ ভালো আছে, আবার কিছু কিছু কাজ ওই ভালোগুলো কিন্তু কিছু কিছু মানুষের কাছে ভালো লাগতেছে না। কারণ কি যে তাদের পেটের ভিতরে হয়ে গেছে বিষাক্তের মতো। সাপে কিন্তু দুধ খেয়ে বিষ দেয়। সাপ, যে সাপ আমরা দেখলে ভয় পাই, সাপ কিন্তু দুধ খায়, খেয়ে বিষ দেয়। আর একটা গরু মাঠে ঘাস খেয়ে আমাদেরকে দুধ দেয়। চিন্তা করতে পারছেন কতটুকু ডিফারেন্ট। তাই যা আমাদের বর্তমান সমাজে, বর্তমান বাংলাদেশে কিছু মানুষ আছে এমন, তো তারা দুধ খায়, খেয়ে বিষ আমাদের উপরে বিষ নিক্ষেপ করে। আবার কিছু কিছু মানুষ আছে তারা ঘাস খেয়ে আমাদেরকে দুধ খাওয়াচ্ছে। তাই বলি ভাই, আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনাদের মেধাশক্তি, জ্ঞান, বুদ্ধি, বিচার বিশ্লেষণ করার মতো ক্ষমতা অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে প্রত্যেকটি মানুষকে দিয়েছেন। প্রত্যেকটি মানুষকে এই বিচার বিশ্লেষণ করার জন্য একটা মেধাশক্তি আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। তাই আপনারা সেই মেধাকে কাজে লাগান, কাজে লাগিয়ে কে ভালো কে মন্দ এটাকে ডিসাইড করুন। অবশ্যই দেখবেন একদিন না একদিন আমাদের বাংলাদেশ, ছোট্ট বাংলাদেশটাকে একদিন আমরা অনেক অনেক উপরে উঠিয়ে নিয়ে যেতে পারবো বিশ্বের দরবারে। সবার কাছে অনুরোধ করব। আর বিশেষ করে ইসলাম, আমরা ইসলাম প্রধান দেশ, মুসলিম দেশ, বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি। আমরা চাই আমাদের দেশটাকে মুসলিমের আইন অনুযায়ী আমরা যাতে ভালোভাবে চলতে পারি। আমাদের মা বোনেরা সবসময় কিভাবে চলাফেরা করে, কিভাবে আমরা চলছি, কিভাবে আমাদের সমাজের ভিতরে সুদ ঘুষ এগুলো লেগে আছে, এগুলো থেকে আমরা আস্তে আস্তে পরিহার করি ভাই। তবে এতক্ষণ আপনাদের সাথে যে কথাগুলো বললাম, এবং যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি মনে করেন যে না, কথাগুলো যৌক্তিক আছে, কথাগুলো ভালো লাগছে, তাহলে এই লং ভিডিওটা সবাই একটু দেখছেন, ভালো লাগলো, আপনাদেরকে অভিনন্দন রইল। যদি পারেন শেয়ার করে সবাইকে একটু শোনার সুযোগ করে দিবেন। ভিউ পাওয়ার জন্য আসিনি ভাই, দুটা ভালো কথা বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।